লাচ্ছা সেমাইয়ের মধ্যে কলা দিয়ে অল্প উপকরণে অল্প সময়ে দারুণ মজার একটা রেসিপি তৈরি করব। আর এই রেসিপিটা তৈরি করে আপনি যাকেই খাওয়াবেন অনেক বেশি প্রশংসা পাবেন। তো রেসিপি তৈরি করার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ লাচ্ছা সেমাই নিয়েছি। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম, এতে করে এই রেসিপিটা অনেক বেশি টেস্ট হবে। আর 1 টেবিল চামচ পরিমাণ এখানে চিনি দিয়ে দিচ্ছি আর 1 চিমটি আমি লবণ দিয়ে দিচ্ছি। এখন দেব কলা। তো কলাটাকে ছুলে নিয়ে আমি সেমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর কলাটা যেন একটু নরম হয় আর ভিতরে যেন বিচি না থাকে, এই ধরনের কলাগুলো নিতে হবে। তাহলে দেখা যায় কি কলাটা ম্যাশ করতেও সুবিধা হবে। আর একটা কলা যদি না হয় সেক্ষেত্রে আমি আরও একটা কলা অ্যাড করে দেব। যেহেতু আমি এখানে কলা দিয়ে রেসিপিটা তৈরি করব সেজন্য কিন্তু আমি চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। তবে আপনারা যদি একটু মিষ্টির পরিমাণটা বেশি খেতে ভালোবাসেন সেক্ষেত্রে এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো আমি আরও একটা কলা দিয়ে কলাটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু নরম দেখে কলাটা নেবেন, তাহলে ম্যাশ করতে অনেক বেশি সুবিধা হবে। তো আমি এই কাজটা এখন হাত দিয়েই করে নিচ্ছি। একদম অল্প উপকরণে অল্প সময়ে রেসিপিটা তৈরি করা যায়। দেখা যায় হঠাৎ করে যদি বাসায় মেহমান চলে আসে, আপনি 5 মিনিট বসিয়ে রেখে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তো পিঠা তৈরি করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের সাজ পাওয়া যায়। তো সাজ দিয়ে কিন্তু আপনি পিঠাটা তৈরি করতে পারেন। আবার দেখা যায় কি হাতে গোল শেপ করে সেভাবেও তৈরি করতে পারেন। এটা একেবারেই রুচিসম্মত। সাজ দিয়ে তৈরি করলে দেখা যায় পিঠাটা একটু নকশা হয়। তবে আমি এই কাজটা কিন্তু হাত দিয়েই করে নিয়েছি। হাত দিয়ে তৈরি করলে দেখা যায় কি অল্প সময়ে অনেকগুলো পিঠাই তৈরি করা যায়। একটু ছোট ছোট করে গোল শেপ করে তারপর একটু চ্যাপটা করে দিয়েছি। আর আমি এখানে রান্নার রেগুলার তেল দিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে বাটার বা ঘি দিয়ে তারপর এটা ভেজে নিতে পারেন। এটা এক একজনের ইচ্ছা। তো আমি তেলের পরিমাণটা কিন্তু খুব বেশি দেইনি। আর চুলার তাপটা মিডিয়াম করে রেখে একটু সময় নিয়ে আমি এই পিঠাগুলোকে ভেজে নেব। তাহলে দেখা যায় কি পিঠার উপরের অংশটা হালকা একটু মুচমুচে হবে, সুন্দর একটা কালার হবে, তাহলে খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। চুলার তাপটা অবশ্যই কম করে রেখে একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে উপরের অংশটা যখন হালকা একটু মুচমুচে হবে আর ভিতরে একটু সফট হবে, এটা খেতে বেশ ভালোই লাগবে। তো সুন্দর একটা কালার করে আমি পিঠাগুলোকে নামিয়ে নিয়েছি। একদম অল্প উপকরণে অল্প সময়ে কিন্তু আপনি এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, উপরের অংশটা হালকা একটু মুচমুচে আর ভিতরের অংশটা একদম সফট। অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।